পুজোর সেরা ছবি কি তাহলে দেখে ফেললাম? পুজোর এবছরের যে চারটে ছবি রিলিজ করেছে তার মধ্যে কি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বুম্বাদাই বাজি মারলেন শেষ অবধি? দেবী চৌধুরানী কি এবছর পুজোর সব থেকে সেরা ছবি হয়ে দাঁড়ালো? আসলে এই ভিডিওতে আমরা কিন্তু ডিটেলসে Review করব। তার আগে আমি একটা কুইক Review করেছি হল থেকে বেরিয়ে সেকেন্ড ছবিটা দেখার আগে, আপনারা যদি না দেখে থাকেন অবশ্যই রিভিউটা কিন্তু চেক করতে পারেন। দেখুন, প্রথমেই যেটা বলার সেটা হলো, যখনই আপনি সিনেমা দেখবেন এবং যখন উপন্যাস বা গল্প পড়বেন, সেটাকে যখন অবলম্বন করে সিনেমা তৈরি করা হচ্ছে, একদমই আপনি গল্পের মতোই যে সব কিছু পাবেন সেটা সম্ভব নয়। এবং সত্যজিৎ রায়, আমি সত্যজিৎ রায়ের সবচেয়ে বড় ভক্ত, আজকে তার জামাও পরে রয়েছি। তো আমি একটা কথাই বলবো, তিনিও বলতেন যে ছবিকে যখন বড় পর্দায় তুলে ধরা হচ্ছে তার পরিচালকের কিন্তু নির্দিষ্ট কিছু স্বাধীনতা থাকে, সেটা কিন্তু শুভ্রজিৎ মিত্র করেছেন এবং সেটা খুব ফাইন, খুব সুন্দর আর্টিস্টিক্যালি তিনি কিন্তু করার চেষ্টা করেছেন। দেখুন, সবথেকে বড় বিষয়, একজন পরিচালককে আপনি যদি তার পুরোপুরি দায় দায়িত্ব দিয়ে দেন, স্বাধীনতা দিয়ে দেন, তাহলে সে নিজের মতো খেলাতে পারে চরিত্রগুলোকে। যখনই প্রোডাকশান হাউস, বড় নেতা, বড় অভিনেতা বা এরকম টাইপের কেউ যখন সেখানে হস্তক্ষেপ করে, তখন হয়ে যায় সমস্যা, ছবিটা ঘেটে ঘ হয়ে যায়। কারণ অডিয়েন্সের কথা ভাবলে শুধু আপনাকে হবে না, ছবির জন্য ছবি আপনাকে বানাতে হবে। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ, এখন আমরা দেবী চৌধুরানী ছবিটা Review করবো। দেখুন, Review করার কিছু নেই, আমি কুইক রিভিউতে বলেছি এটা একটা বেশ ভালো ছবি এবং হলে গিয়ে এক্সপিরিয়েন্স করার মতো ছবি। ছবিতে নেগেটিভ পয়েন্ট কিছু রয়েছে, এবার সেগুলো যদি আমি বাদও দিই, এই পুজোতে পুজোর ছবি অ্যাকচুয়ালি নয় এটা, পুজো ছাড়া অন্য কোনো ছবি অন্য কোনো সময় যদি রিলিজ করতো ছবিটা আরও বেটার চলতো, আরও ভালো চলতো। বরং এই সময় অডিয়েন্স হয়তো এই ধারা ছবির সাথে খুব একটা কানেক্ট করবে না, কারণ এটা খুব একটা মাসিভাবে কিন্তু প্রেজেন্ট করা নয়। হ্যাঁ, এখানেই পরিচালকের সবথেকে বড় সফলতা, সে বুম্বাদাকে খুব একটা বিরাট বড় মাসি হিসাবে তার সিক্স প্যাক দেখিয়ে তাকে উড়ে যাচ্ছে, সে প্রেম করছে, সে কী বলে জঙ্গলের রাজা, এরকমভাবে সে দেখাননি। তার চরিত্রটাকে ডাউন টু আর্থ রাখার চেষ্টা করেছেন। শ্রাবন্তীর চরিত্র একটা পাস্ট ব্যাকগ্রাউন্ড রয়েছে, শ্রাবন্তীর চরিত্রটাকে এক্সিকিউট করা হয়েছে প্রথম থেকে শেষ অবধি। সে সাধারণ একজন মধ্যবিত্ত, একদম নিম্ন মধ্যবিত্ত পরিবারের একজন মেয়ে থেকে, বউ থেকে কিভাবে কুইন হয়েছে, বান্ডিত কুইন হয়ে উঠছে আর কি, বাংলার অন্যতম দেবী চৌধুরানী হয়ে উঠছে, সেটা কিন্তু সেই গল্পটা কিন্তু সিনেমায় দারুণভাবে প্রেজেন্ট করা হয়েছে। আমি যদি ছবির গল্প নিয়ে বলি, আলাদা করে কিছু বলার নেই। আপনারা জানেন যে সন্ন্যাসী বিদ্রোহ, ফকির বিদ্রোহ, সেই সময় ইংরেজদের শাসন 70 পরবর্তী সময় আর কি এত বেড়ে গিয়েছিল। সেই সময় ভবানী পাঠক, ভবানীচরণ পাঠক, তিনি একটা নেতৃত্ব দিতেন একটি ডাকাতের দলের, এবং তাদের উদ্দেশ্য ছিল যে লুটতরাজ যে সমস্ত জমিদার রয়েছে, ইংরেজ রয়েছে, তাদের যে কর, তারা জোর করে কর খাজনা আদায় করতেন, সেগুলোকে মুঠো মুঠো তুলে এনে সাধারণ মানুষের মধ্যে বিলিয়ে দেওয়া। অ্যাকচুয়ালি সাধারণ মানুষেরই একজন হয়ে থাকতে চেয়েছিলেন, সাধারণ মানুষের জন্যই সে করতে চেয়েছিলেন। তার ডাকাতির উদ্দেশ্যটা কিন্তু সবসময় সৎ ছিল, প্রসেসটা অন্য ছিল সেই সময়ের নিরিখে। আপনি এখন খারাপ বলতেই পারেন, সেই সময় নিরিখে সেটা ভালো, কিন্তু সে সাধারণ মানুষের জন্যই কিন্তু কাজ করতে। বা সেই ডাকাত দল হঠাৎ করে শ্রাবন্তী অর্থাৎ দেবী চৌধুরানীর ক্যারেক্টারটা চলে আসে আর কি।
এবং সেই চরিত্রটা আসার পরে সে কিভাবে ডাকাত দলের একজন হয়ে ওঠে এবং ব্রিটিশ শাসনের বিরুদ্ধে গিয়ে সে কীভাবে লড়াই করবে, সেই জার্নিটা দেখার জন্য আপনাকে হলে গিয়ে দেবী চৌধুরানী ছবিটা দেখতে হবে। এর থেকে বেশি কিছু নেই গল্পে এবং এর থেকে বেশি কিছু বলারও নেই, আপনারা প্রায় সবাই জানেন, ট্রেলারেও তাই দেখানো হয়েছে। দেখুন, ছবির আমার না সব থেকে এটা মিষ্টি একটা ব্যাপার লেগেছে, ছবিটা প্রথম থেকেই পরিচালকের গ্রিপে ছিল। খুব মানে পরিচালক ছবিটাকে নিজের মতো করে কিন্তু একটা ভিশন দিয়ে একটা দেখানোর চেষ্টা করেছে, তার একটা উদ্দেশ্য রয়েছে ছবির মধ্যে, সেই ভিশনটা আমার ক্লিয়ার হয়েছে প্রথম থেকে, ঠিক আছে। কারণ ছবির প্রথমেই একটা পাস্ট ব্যাকগ্রাউন্ড, সেই সময় কলকাতার যে সেই সময় ভারতবর্ষের এবং বিশেষ করে কলকাতা তার আশেপাশের পশ্চিমবাংলার যে অবস্থান সেগুলোকে তিনি ক্লিয়ার করেছেন এবং দেবী চৌধুরানীর ক্যারেক্টারটাকে তিনি এবং ভবানী পাঠকের ক্যারেক্টারটার সাথে আমাদের ইন্ট্রোডিউস করাচ্ছেন, ঠিক আছে, is good. এবং এক্সিকিউশন যেভাবে তিনি করেছেন ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফে is ওকে ওকে আর কি, ঠিক আছে। ছবির পরবর্তী যদি পজিটিভ পয়েন্ট বলি, সেটা আমার লেগেছে ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ। বিক্রম ঘোষ, আমি যদি ভুল না করি, ব্যাকগ্রাউন্ড মিউজিকে রয়েছেন। ভাই, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আপনি একবার শুনুন, এবং অযথা কোনো গান নেই। অনেকেই বলবে তুমি রঘু ডাকাতের সাথে তুলনা করছো বারবার করে, আমি কিন্তু সেটা নয়, রঘু ডাকাত আমি এখনও দেখিনি, কিন্তু তার তো গানগুলো রিলিজ করেছে। আমি সেখানে বলছি এখানে মানে দরকার নেই এরকম কোনো গান নেই, একটা বা দুটো যেগুলো গান রয়েছে ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসাবে প্রত্যেকটা গায়ে কাটা দেওয়ার মতো, প্রত্যেকটা গায়ে, এমনকি ইন্ট্রোডাকশান যখন করানো হচ্ছে নামের সাথে সে শ্লোক যেভাবে গোটা বিষয়টাকে পরিবেশনা করা হয়েছে, just outstanding. Bikram Ghosh, hats off you, দুর্দান্ত প্রেজেন্টেশন। সিনেমাটোগ্রাফির কাজ দেখুন, আমি আবারও বলছি বাংলা সিনেমার বাজেট কম। অফিসিয়ালি আমি দেখলাম ছবিটা 8 কোটি বাজেট। পরিচালককে আমি নেগেটিভ পয়েন্টে বলবো, পরিচালককে যদি হাতে একটু টাকা দিয়ে দেওয়া হতো বা অ্যাকশন সিকোয়েন্সের আলাদা করে একটা অ্যাকশন ডিরেক্টর দিয়ে দেওয়া হতো না ভালো সাউথের, তাহলে পরিচালক জাস্ট খেলে বেরিয়ে যেতেন। এখানেই ছবিটা নেগেটিভ পয়েন্ট হয়ে দাঁড়ায়। আমি পজিটিভ পয়েন্ট বলি আরও, ছবির ডায়ালগ খুব ইম্প্যাক্টফুল, দর্শকদের মধ্যে একটা প্রভাব ফেলার চেষ্টা করবে এবং ছবিতে ইমোশনাল যে সমস্ত সিনগুলো রয়েছে দর্শক সেই সিনগুলোর সাথে কিছু হলেও কিন্তু কানেক্ট করতে পারবে এবং চরিত্রগুলোর ডেভেলপমেন্ট রয়েছে, শেড রয়েছে। এখানে প্রথম থেকে শেষ অবধি আমার মনে হয়েছে যে ক্যারেক্টারগুলোকে কিন্তু পরিচালক গোটা সিনেমার মধ্যে খেলিয়েছেন, তার খেলানো রয়েছে গোটা সিনেমার মধ্যে স্পষ্ট সেটা ব্যাপার। এখানে কাউকে আলাদা করে স্বাধীনতা দেওয়া হয়নি এবং প্রত্যেকটা চরিত্রকে সমানভাবে কিন্তু ডেভেলপ করা হয়েছে, জায়গা দেওয়া হয়েছে। ভবানী পাঠক বলুন, আপনি অর্জুন চক্রবর্তীর চরিত্রটা বলুন, তার কিছুটা যে ভূমিকা রয়েছে, শ্রাবন্তী মেন মুখ্য ভূমিকায় শ্রাবন্তী, তার চরিত্র তো রয়েছেই, সব্যসাচী চক্রবর্তী এবং কিঞ্জলকে দেখতে পাচ্ছি, যারা রয়েছেন প্রত্যেকে কিন্তু খুবই ভালো। আমি ছবিতে নেগেটিভ পয়েন্ট নিয়ে এবার আসি। দেখুন, প্রথম যে নেগেটিভ পয়েন্ট আমি বললাম, ছবিতে প্রচণ্ড পরিমাণে বোঝা যাচ্ছে গ্রিন স্ক্রিন দিয়ে করা পেছনে, বিশেষ করে যখন পাহাড়ের যে সিনগুলো দেখতে পাচ্ছি, পর্বতের যে সিনগুলো রয়েছে, নদী, বা যখন ঘোড়ায় তারা দৌড়াচ্ছে পেছনের যে ব্যাকগ্রাউন্ডগুলো রয়েছে এবং কিছু জায়গায় ইংরেজ শাসনের যে যে জায়গাগুলো আমরা দেখতে পাচ্ছি, ইংরেজরা যে আসছে আর জলে করে নৌকা বাহিনীর সরি জাহাজ নিয়ে বা এই টাইপের জিনিসপত্র নিয়ে, সেগুলো ব্যাকগ্রাউন্ডে গ্রিন স্ক্রিন দিয়ে করা একদম স্পষ্টত বড় স্ক্রিনে ফুটে উঠছে এবং খুব চোখে লাগছে। যদি ন্যাশনাল লেভেলে কাজ হয় না, আপনি যদি অল ইন্ডিয়া প্যান ইন্ডিয়া ছবিটাকে রিলিজ করতেন তাহলে এগুলো দর্শকদের মধ্যে, বাইরের দর্শকরা এগুলো অনেক খিল্লি করে দিত জাস্ট, ঠিক আছে। তো এগুলো একটুখানি দেখার বিষয় রয়েছে। এবং দেখুন, একটা এত বড় স্ট্রাকচার, এত পিরিয়ডিক ড্রামা ফিল্ম, তো এতটা টাইম লাইন নিয়ে তৈরি করা একটা ছবি, ঠিক আছে, যেটা শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের সিনেমা, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের গল্পগুলো হয়, একটা বিরাট বড় গৌরমল্লার আজকে তৈরি হচ্ছে, বা আজকে যদি তুমি সন্ধ্যার মেঘ, তুঙ্গভদ্রা তীরে যদি বড় পর্দায় তৈরি হয়, এত বড় একটা টাইম লাইন, সেই টাইম লাইনটাকে বাংলা সিনেমায় বাজেটের মধ্যে দেখানো খুবই অসম্ভব একটা ব্যাপার। তো বঙ্কিমচন্দ্রের উপন্যাসকে এই টাইম লাইনে এই সিনেমার এই বাজেটের মধ্যে তুলে ধরাটা খুবই কঠিন। ফলত যেটা হয়েছে, কিছু চরিত্র বা কিছু জায়গা আমার কাছে অস্পষ্ট হয়ে রয়েছে এবং আমার মনে হয়েছে যে হাট করে শ্রাবন্তীর দেবী চৌধুরী ক্যারেক্টারটার ডেভেলপমেন্ট হয়েছে, কিন্তু তার পাস্ট ইতিহাস ব্যাকগ্রাউন্ডটা আর একটু ডিপলি আমাদের মধ্যে কিন্তু প্রভাব ফেলার দরকার ছিল। তার পাস্টটা কতটা দুঃখের, কতটা শোচনীয়, তার অবস্থা বাংলায় কীরকম ছিল এবং সে কীভাবে এই জায়গাটা অ্যাচিভ করেছে, দীর্ঘকালীন সে বাংলার মানুষের লড়াই করেছে, সেটা আর একটু ডিপলি যদি ফোটানো যেত তাহলে আমার মনে হয় দর্শকদের মধ্যে প্রভাব ফেলতো। এছাড়া অ্যাকশন সিকোয়েন্স কিছু কিছু জায়গায় খুবই লো কোয়ালিটির, সেই অ্যাকশন সিকোয়েন্সগুলো আমার পোষায়নি। কিছু সিনের যদি অ্যাকশন সিকোয়েন্স ভালো, কিন্তু কিছু সিন কোনোভাবেই মনে হয়নি, মনে হচ্ছে এটা পুরোটাই স্টুডিওর মধ্যে করা হয়েছে এবং সেগুলো কিন্তু কোনোভাবে আমাদের মধ্যে প্রভাব ফেলতে পারছে না। এছাড়া কিছু যে ইংরেজদের যে ক্যারেক্টারগুলোকে দেখানো হয়েছে সেগুলো খুব খাপছাড়াভাবে খুব অল্প সময়ের জন্য তাদেরকে দেখানো হয়েছে। তাদের ডায়লগ ভালো, কিন্তু তাদের চরিত্রগুলো বাংলার মানুষের উপর কীভাবে তো মন্বন্তর বা সেইগুলোকে একদমই মানে একদম কি বলে যে ভিজুয়ালি দেখানো হয়েছে, সে ভিজুয়ালি না দেখে যদি কিছুটা আমাদের মধ্যে সেই সময়কালকে তুলে ধরা যেত, সেই সময়ের ইতিহাস বা কিছু যদি ছবিপত্র আমাদের সামনে তুলে ধরা যেত আর কি, তাহলে আমার মনে হয় দর্শকরা আরও বেশি কিন্তু কানেক্ট করতে পারতো। তো এগুলো আমার নেগেটিভ পয়েন্ট মনে হয়েছে। এছাড়া কিন্তু ছবির বাদ বাকি জায়গা খুবই ভালো এবং ফার্স্ট হাফ এবং সেকেন্ড খুব একটা বড় ছবিও নয়, 2 ঘন্টা 10, 12, 15 মিনিটের মধ্যে গোটা ছবি কিন্তু শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, ফলত আপনারা হলে গিয়ে একবার কিন্তু দেখতেই পারেন ছবিটা। যদি দেবী চৌধুরানী আপনারা দেখে থাকেন, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাকে পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।